আরে আমার ঘর ক্যাবনে গিয়েছে অতো কষ্ট জানে আপ আরে আমার আপু রে সকালবেলা ভাত খালে আপু গরম ভাত বাবু গরম ভাত টিফিন খাম হাব্বু তুমি বাইরের জিনিস খায় না তুমি টিফিন খাইবা টিফিন খাইলে ভালো না ভাত খাইবা গরম ভাত খাইবা গরম ভাত খাও হইলো না আপ্বা তোমার ভাগবারে

আব্বু কয়লা আরে বাবা তোমার তো পাইলাম না আমি তো অনেক খুঁজলাম না আব্বু তোমার অনেক খুঁজছি আমি ওই সাইডে গেছি তুমি যাই জায়গায় বৈশা দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি ও মোমুরা গেছি ওই মাঠে গেছি কেউ রে দেয় না পাই না আব্বু আমার ছেলেটা কোনো অভিযোগ করে নাই কোনো অভিযোগ করে নাই কেউ মারলে অভিযোগ করে নাই একটা নিবিড়ে কান্দা কান্দাকাটি করে আব্বু তুমি কান্না করো কে কই আব্বু আমার ওই মারছে তাও কোনো অভিযোগ করে নাই না আমার ছেলেটার কত কষ্ট হয়েছে আরে আমার লাগা কেছিল আব্বু করে ইয়াত নিয়ে যাইবা সিলেট ঘুরতে নিয়ে যাইবা আমি কেছি আব্বু পরীক্ষা করে নিয়ে যাও আব্বু আহ আহ তুমি আমাৰ মাছখনে বৈছিলা বৰদাই বৰদাই পিছনে বৈছিল বৰদাই পিছনে বৈছিলে জোনায়ত তই কৈ গেলি জোনায়ত তু কৈ গেলি জোনায়ত ৰে